ইরান মধ্যপ্রাচ্যের ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক দিয়ে একটি সমৃদ্ধশালী দেশ। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে ইরান ছিল বিশ্বের শ্রেষ্ঠ পারস্য সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু। আয়তনগতভাবেও দেশটি মধ্যপ্রাচ্যে দ্বিতীয় বৃহত্তম। ইরানে বিশ্বের অন্যতম বৃহৎ খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার রয়েছে। দেশটির নিজস্ব ভাষা, সঙ্গীত শিল্প ও স্থাপত্যকর্মে বেশ অনন্য। এছাড়া সাংস্কৃতিকভাবেও অত্যন্ত বৈচিত্র্যময় দেশ ইরান। এমনকি দেশটি বিশ্বের ভূ রাজনীতিতেও খুবই গুরুত্বপূর্ণ একটি চরিত্র। ইরানের নেওয়া যে কোনো পদক্ষেপ বিশ্ব রাজনীতির সমীকরণ পাল্টে দিতে পারে। সম্প্রতি ইসরায়েলের উপর ইরানের মামলা সেটিরই প্রমাণ দেয়। ইরান যেমন বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্র হিসাবে নিজেদের প্রতিষ্ঠা করেছে, তেমনি তাদের নিজস্ব ঐতিহ্য ও সংস্কৃতিও পুরো বিশ্বকে অবাক করে দিয়েছে। বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্যে আজকে এই ভিডিওতে এই ইরানকে নিয়ে নানান জানা অজানা তথ্যই তুলে ধরব। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে বর্তমানে ইরান ছিল বিশ্বের শ্রেষ্ঠ সাম্রাজ্যে পারস্য কেন্দ্রবিন্দু। প্রায় দু হাজার বছর ধরে এই অঞ্চলে অধিবাসীরা নিজেদের দেশকে ইরান নামে ডাকত। ইরান নামটি এই এলাকায় বসতি স্থাপনকারী আর্য গোত্রের নাম থেকে নেওয়া, কিন্তু গ্রিকরা এই অঞ্চলকে পার্সিস বলে ডাকত। সেখান থেকে ইউরোপীয় ভাষায় এর নাম হয় পার্সিয়া, যা বাংলার পারস্য হিসেবে পরিচিত। ইরানের সংস্কৃতি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল তাদের বুনন শিল্প। ইরানে ব্রোঞ্জ যুগ থেকে গালিচা বোনা শুরু হয়। গালিচার উজ্জ্বল রং এবং বুনন শিল্পের জন্য তা পুরো বিশ্ববিখ্যাত হয়েছে। ইরানের সংস্কৃতির রঙিন দিক হল এ দেশের উৎসব নওরুজ, ফার্সি নববর্ষ, ঈদ। পারিবারিক মিলন মেলাগুলো অনেক উৎসব মুখর পরিবেশের মাধ্যমে পালন করা হয়। রিসেন্ট এক বলিউড সিনেমা অ্যানিম্যালের ভাইরাল হওয়া এক গান জামাল কুদু মূলত একটি ইরানি বিয়ের গান। দক্ষিণ ইরানের পারস্য উপসাগরে তীরবর্তী অঞ্চলে এই গানটি কয়েকশো বছরে পুরনো একটি লোকগান। ইরানের সংস্কৃতির মধ্যে আরেক তুলে ধরা হয়েছে এই ইরানের খাবার। ইরানের প্রতিটি আড্ডায় চা খুব গুরুত্বপূর্ণ একটি পানীয়। তবে দেশটিতে মদ্যপান নিষিদ্ধ হলেও তাদের ঐতিহ্যবাহী মদ রয়েছে। আরাগসাগি বা ফার্সি ভদকা নামে এই পানীয়টিতে পঞ্চাশ শতাংশ অ্যালকোহল থাকে। গত চল্লিশ বছর ধরে ইরানে মদ্যপান নিষিদ্ধ করা হলেও তারা নিজেদের ঐতিহ্য ভুলে যায়নি। গোপনে অনেকেই তাদের ঐতিহ্যকে ধরে রেখেছেন।
ইরানের খাবারে আরেকটি বৈশিষ্ট্য হল ইরানি মিষ্টি বা শিরিনি। ইরান ভ্রমণের দিক দিয়ে একটি অসাধারণ দেশ। এখানে কয়েকটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত স্থান রয়েছে, যার মধ্যে পার্সেপলিস নামক শহর একটি অন্যতম। এই শহরটিতে বেশ কিছু পুরনো দালানের ধ্বংসাবশেষ, আপাদালান নামক প্রাসাদ এবং একশোটি কলম বিশিষ্ট হল রয়েছে। এই শহরের গোলস্থান প্রাসাদ, যা ইউনেস্কোর বিশ্বের ঐতিহ্যবাহী তালিকাভুক্ত একটি পর্যটন স্থান। বিলাসবহুল প্রাসাদটি মূলত একটি জাদুঘর। প্রাকৃতিক সৌন্দর্যের বাইরেও শহরটি বহু অত্যাশ্চর্য প্রাকৃতিক মসজিদ আর প্রাচীন মন্দিরের আবাসস্থল। পর্যটকেরা এখানে ঘুরতে গেলে দেখতে পাবেন প্রাচীনকালের বিভিন্ন ঘরবাড়ি ও শিল্পকলার নানান নিদর্শন। ইরানের প্রাকৃতিক সম্পদও ইরানের সংস্কৃতির মতোই সমৃদ্ধ। দেশটিতে তেল, গ্যাস, কয়লা, খনিজ লবণ, তামা, লোহা এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদ রয়েছে। ইরানের অর্থনীতির মূলত তেল ও গ্যাস রপ্তানির উপর নির্ভরশীল। বিশ্ব রাজনীতিতেও ইরান একটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক শক্তি। ইরান একটি পারমাণবিক শক্তি সম্পন্ন দেশ। আবার ইরানকে এই পারমাণবিক সহায়তা করছে স্বয়ং রাশিয়া। সুতরাং আমেরিকার মতো রাষ্ট্রের জন্য এই ঘটনাটি একটি ভয়ঙ্কর মাথা ব্যথার বিষয়। আবার বর্তমান সময়ে বিশ্ব রাজনীতি ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ নিয়ে সকল বিশ্ব নেতাই চিন্তিত। সম্প্রতি ইসরায়েলে কয়েকশো ড্রোন ও মিসাইল হামলার সার্বিক পরিস্থিতিকে একটি বিস্তৃত আঞ্চলিক সংঘাতের হুমকি হিসাবে দেখছে বিশেষজ্ঞরা। যদিও ইরান এই হামলাকে ইসরায়েলের পূর্বে করা হামলার প্রতিবাদ হিসাবে বলেই দাবি করছে, তবে যুদ্ধের সম্ভাবনা একেবারেই নেই তা নিশ্চিত করতে পারছেন না কেউই। তবে ইরানের মতে তাদের আর কোনো ধরনের হামলা করার ইচ্ছা নেই ইসরায়েলের উপর। ইরান প্রতিটি আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে তার সম্পর্ক উন্নত করার চেষ্টা করছে। দেশটি তার বহুমুখী আকর্ষণ দিয়ে সকল মানুষকে এইভাবেই মুগ্ধ করতে থাকুক, এমনটাই কামনা বিশ্ববাসীর। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এই রকমই নানান জানা অজানা তথ্য জানতে একটি লাইক ও সাবস্ক্রাইব করুন Biswa Bramhander Rahasya।